দর্শক, আজকে দৈনিক প্রথম আলো, বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম, তারা যখন একটা জরিপ করে বলছে যে ৫৪.৫% মানুষ বর্তমান সরকারের কাজে সন্তুষ্ট, তখন অন্য একটি বড় গণমাধ্যম দৈনিক যুগান্তর ভয়াবহ একটা খবর দিচ্ছে। সেই খবরটা বাংলাদেশের জন্য খুবই লজ্জার একটা খবর এবং এই খবরটা কোনো বেসরকারি সংস্থা কিংবা কোনো পত্রিকার মন গড়া কোনো খবর নয়, সরকারি সংস্থার বলা তথ্য থেকে যুগান্তর এই খবরটা দিচ্ছে। এই খবরটার মূল ভিত্তি হচ্ছে জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে যা মামলা হয়েছে সেই মামলার ৫৬% মামলার ক্ষেত্রেই পুলিশ কোনো প্রমাণ খুঁজে পায়নি। ৯০% ক্ষেত্রেই দেখা গেছে ভুয়া আসামি, ভুয়া মামলা। এটা বাংলাদেশের জন্য যে কত বড় লজ্জার একটা ঘটনা, আমার মনে হয় যে শুধুমাত্র এটা সরকারের দায় দিয়ে কোনো লাভ নেই। এই কাজগুলো যারা করেছে, যে সকল রাজনৈতিক দল কিংবা বিভিন্ন গোষ্ঠী নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজগুলো যারা করেছে, মিথ্যা মামলা দায়ের করেছে, সেই দায়ের করার ফলে সরকারকে যেমন কলঙ্কিত করেছে, তেমনি জুলাই আন্দোলনকে কলঙ্কিত করেছে, ভুলণ্ঠিত করেছে। কি বলছে যুগান্তর? এই লোমহর্ষক তথ্য যুগান্তর যে বের করে আনলো, ভেতরে কি কি আছে চলুন একটু ভেতরে ঢোকার চেষ্টা করি, তাহলে আরও অনেকটা পরিষ্কার হতে পারবো। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যুগান্তরের অসাধারণ একটা রিপোর্টের কথা। এই রিপোর্টটা বাংলাদেশের জন্য সুখের রিপোর্ট নয়। এই রিপোর্টটা বাংলাদেশের এবং বাংলাদেশের বাঙালি জাতি হিসেবে আমাদের খুবই লজ্জার একটা রিপোর্ট। কিন্তু এই রিপোর্টের দায় কি কোনোভাবেই আপনি সরকারের উপরে চাপাতে পারবেন? কোনোভাবেই না। সরকারের বহু সমালোচনা আমরাও করি। সরকারের সমালোচনা আপনি হয়তো আমাদেরকে ফলো করলে পূর্বতন ভিডিওতেই আপনারা সরকারের অনেক সমালোচনা পাবেন। কিন্তু এই যে এই ক্ষেত্রে যুগান্তর যেটা বলছে যে জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে যে মামলা হয়েছে তার বেশিরভাগ মামলাই ভুয়া মামলা, এই মামলা কি Dr. Yunus করতে গিয়েছেন? এই মামলা কি উপদেষ্টা মানে আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি করতে গেছেন? তারা তো করতে যাননি। তাহলে কারা করেছেন এগুলো? কাদের স্বার্থসিদ্ধির জন্য এগুলো করা হয়েছে? কাদেরকে বিপদে ফেলার জন্য এগুলো করা হয়েছে? কিংবা কোন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এগুলো করা হয়েছে? শুধুই কি টাকা কামানোর মেশিন বানানোর চিন্তা ছিল তাদের জুলাইকে? কি বলছে যুগান্তর? যুগান্তরের শিরোনামে ভয়াবহ সেই ব্যাপারটা উঠে এসেছে। সেখানে বলা হচ্ছে, জুলাই আন্দোলনে আদালতে অভিযোগ, প্রমাণ মেলেনি ৫৬% মামলার। আর কিছু বলার প্রয়োজন রয়েছে? যদি আমরা ভেতরে ঢুকি তাহলে দেখতে পাবো ভয়াবহ কাণ্ড। জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর মিরপুর ইসিবি চত্বরে হামলায় গুরুতর আহত দাবি করে ঢাকার আদালতে একটি হত্যা চেষ্টার মামলা করেন মোহাম্মদ আব্দুল আজিজ। মামলায় ২৫০ ব্যক্তিকে আসামি করা হয়। তবে তদন্তে নেমে মামলার বাদীর অস্তিত্ব এবং সাক্ষীদের খুঁজে পায়নি পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। এই মামলায় যাদের আসামি করা হয়েছে তাদের অনেকেই কখনোই ঢাকাতেই আসেননি। শুধু কথিত বাদী আব্দুল আজিজই নন, আদালতে দায়ের করা সিআর কমপ্লেইন্ট রেজিস্টার মামলার অনেক বাদী ও সাক্ষী ভুয়া। তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছে না তদন্ত সংস্থা। ফলে তদন্ত শেষে এইসব মামলায় অভিযোগ প্রমাণিত না হওয়ায় ফাইনাল রিপোর্ট দেয়া হচ্ছে। এখন পর্যন্ত পিবিআইয়ের তদন্ত করা মামলাগুলোর মধ্যে ৫৬ ভাগের ভাগ্যে এমনটাই জুটেছে, অর্থাৎ ৫৬ ভাগ মামলা সম্পূর্ণ ভুয়া। এখন পর্যন্ত পিবিআইয়ের এই যে উঠে আসা এসব মামলার মধ্যে কিছু কিছু বাদীর নিজেরও তাদের অভিযোগ প্রত্যাহার করার ঘটনা ঘটেছে, অর্থাৎ বাদী নিজেই পরবর্তীতে অভিযোগ প্রত্যাহার করে নিয়েছেন। এছাড়া তদন্ত শেষ হওয়ার পর পিবিআই যে ৪৪ ভাগ মামলার চার্জশিট দিয়েছে, সেখানেও আর একটা ভয়াবহ তথ্য, সেসবের বেশিরভাগ আসামিরা ভুয়া। ৪৪ ভাগ যে মানে মামলার চার্জশিট দিয়েছেন পিবিআই, সেই ৪৪ ভাগ মামলায় বাকি ৪৪ ভাগ মামলার বেশিরভাগ আসামি ভুয়া। তদন্ত সংশ্লিষ্ট সূত্র এই তথ্য, অর্থাৎ পিবিআই এই তথ্য নিশ্চিত করেছে যুগান্তরকে। জুলাইয়ের রক্তাক্ত দিনগুলোর ঘটনা নিয়ে মামলার তদন্তের এই হলে কেন, এই হাল কেন, এমন প্রশ্নে পিবিআইয়ের প্রধান অতিরিক্ত আইজি মোহাম্মদ মোস্তফা কামাল তিনি যুগান্তরকে বলেছেন, মামলাগুলোই শত শত লোককে আসামি করা হয়েছে। ঘটনা ঢাকার, অথচ চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল, কুমিল্লা সহ বিভিন্ন জেলার লোকজনকে ঢাকার মামলায় আসামি করা হয়েছে, যারা কখনো ঢাকার মুখও দেখেননি। তিনি বলেন, কে কোন রাজনৈতিক দলের সেটা মামলার তদন্তের বিষয় নয়। যদি সম্পৃক্ততা না থাকে তাহলে কেন কাউকে আসামি করা হবে? আমাদের সর্বোচ্চ চেষ্টা রয়েছে যাতে সাধারণ ও নিরীহ মানুষ হয়রানির শিকার না হন। কিছু মামলা প্রত্যাহার হয়েছে, কিছু মিথ্যা মামলাও আছে। তদন্তে যা পাওয়া যাবে সেটাই দেব, মন্তব্য তার। অর্থাৎ তদন্তে যা আসবে সেটাই তিনি আদালতকে জানাবেন, এমন মন্তব্য করেছেন। অসাধারণ একটা মন্তব্য করেছেন। পুলিশ ডিপার্টমেন্টে এরকম স্মার্ট এবং একেবারে সরাসরি কথা বলা মানুষ পুলিশ অফিসার খুবই দরকার, যারা সত্য স্বীকার করতে এতটুকু দ্বিধা করবেন না।
এদিকে নিরপরাধ মানুষকে মামলায় ঢুকিয়ে হয়রানি করা হলে এর জন্য আইনি সুরক্ষা আছে বলেও জানিয়েছেন আইনজ্ঞরা। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী তিনি বলেছেন, যারা মিথ্যা মামলা করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদি সত্যিই সেটা নেওয়া হয় তাহলে মিথ্যা মামলা এ দেশে আর কখনো হবে না। সেটা নিতে হবে, ফলাও করে প্রচার করতে হবে এবং তাদেরকে শ্রীঘরে ঢোকাতে হবে, রিমান্ডে নিতে হবে। তাদের পেছনে কারা কি উদ্দেশ্যে মিথ্যা মামলা করেছিল, কারা মদত দিয়েছে, কারা তাদের গডফাদার, এগুলো বের করে সেই গডফাদারদের পর্যন্ত জেলে ভরলে আমার মনে হয় যে এই প্রক্রিয়াটা বন্ধ হবে। পিবিআই সূত্র বলছে, বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা ও হত্যা চেষ্টার ঘটনায় করা ১৯২টি সিআর মামলার তদন্তের প্রায় শেষ। এর মধ্যে হত্যা মামলা ২৯টি, অন্য ধারার মামলা ১৬৩টি, যার মধ্যে তারা বলেছে যে ৫৬% মামলা ভুয়া, বাকি ৪৪% মামলার বেশিরভাগ আসামি ভুয়া। শুধুমাত্র আদালতে করা এই মামলাগুলোর এই অবস্থা। তাহলে আপনি চিন্তা করেন যে সারা দেশে জুলাইয়ের এই ইস্যুটাকে কেন্দ্র করে থানাগুলোতে গণহারে যে গণমামলা দেয়া হয়েছে, হাজার হাজার যে মামলা দেয়া হয়েছে এবং প্রত্যেকটা মামলায় ২০০, ৪০০, ৫০০, ৬০০ করে আসামি করা হয়েছে, সেই মামলাগুলোর কি অবস্থা? এবং মামলাবাজির ব্যাপারটা আমাদের আইন উপদেষ্টা নিজে স্বীকার করেছেন। তিনি স্বীকার করে বলেছিলেন যে বর্তমান সরকারের সবথেকে বড় ব্যর্থতার জায়গা হচ্ছে মব নিয়ন্ত্রণ করতে না পারা এবং এই মামলাবাজি, মামলার ব্যবসা বন্ধ করতে না পারা। মামলার ব্যবসার কথা আইন উপদেষ্টা স্বয়ং স্বীকার করেছিলেন। তাহলে সরকারের তো উচিত হবে এখন, নাকি সরকার দুই হাত পা মানে গুটিয়ে বসে থাকবে? বসে থাকার সময় নেই, সময় অনেক গড়িয়েছে, বেলা অনেক গড়িয়েছে। এখন সরকারকে পদক্ষেপ নিতে হবে। যারা এই মামলাবাজির ব্যবসা করেছে, যারা টাকার বিনিময়ে মানে আসামি মানে টাকার জন্য আসামি করেছে, টাকার বিনিময়ে আসামি থেকে নাম কেটে দিয়েছে কিংবা প্রলোভন দেখিয়ে অনেকের কাছ থেকে যে টাকা ইনকাম করেছে, টাকা ইনকামের যে মেশিন বানানো হয়েছিল জুলাইকে, এই কাজগুলো সারা দেশে যারা করেছে তারা নিশ্চিত প্রফেসর ইউনূস সরকারের কেউ নন। তাহলে তারা কারা? তারা নিশ্চয়ই কোনো না কোনো রাজনৈতিক দলের সদস্য, কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা, কোনো না কোনোভাবে জুলাইকে কাজে লাগিয়ে কামিয়ে নিতে চেয়েছেন। এই কামিয়ে নিতে যারা চেয়েছে তারা কি জুলাইকে ছোট করলো না? তারা কি জুলাইকে কলঙ্কিত করলো না? তো জুলাই দিয়ে যদি আপনি ব্যবসায় করেন, জুলাই দিয়ে যদি মানে আপনি টাকা কামানোর মেশিন তৈরি করেন, তাহলে এই জুলাইয়ের কি খুব বেশি দরকার ছিল? আমার মনে হয় যে এখানে এসে কবি নীরব হয়ে যাবে। এই ব্যাপারে সরকারের এখনই পদক্ষেপ নেওয়া উচিত যে পুলিশ পিবিআর তদন্তে যে ৫৬% মামলা ভুয়া মামলা উঠে এসেছে, এই ভুয়া মামলা যারা করেছে এবং সারা দেশে প্রত্যেকটা থানায় যে হাজার হাজার মামলা হয়েছে, সেই হাজার হাজার ভুয়া মামলা যারা করেছে তাদের প্রত্যেককে কাঠগড়ায় দাঁড় করাতে পারলেই আমার মনে হয় যে এই সরকারের যত ব্যর্থতা রয়েছে সব ব্যর্থতা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। এই একটি সফলতাতেই বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ বলবে প্রফেসর ইউনূস সরকার সত্যি সত্যিই ৫০ বছর থাকুক, তাতে কোনো আপত্তি নেই। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।